বিসমিল্লাহীর রাহমান রহিম হে এই সমস্ত জগতবাসী আজ আমি শহিমা আলি চিসতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো দেখুন আমার থামদলে অবশ্যই পেয়েছেন যে মানুষ নামাজ পড়লেই কাফের মানুষ নামাজ পড়লে কাফের এটা কেমন কথা অবশ্যই জিনিসটা আমাদের বুঝতে হবে তাই ভিডিওটি টানবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ দেখেন আমরা যদি কোরআন শরীফের মধ্যে যাই আল্লাহ কিন্তু সবচেয়ে পাওয়ারশীল এবং আল্লাহর যে কথার মধ্যে যে পাওয়ারশীল এবং সবচেয়ে বড় মাপের যে কথা সেই কথাটি পাওয়া যায় কোথায় সুরা ইকলাসের মধ্যে পাওয়া যায় আয়তুল কুরসিতে পাওয়া যায় আচ্ছা আল্লাহ কি বলেছেন আমি এক আমার দ্বিতীয় নেই এবং আমি স্বয়ং সম্পন্ন আমার কোনো কিছুর অভাব নেই আচ্ছা তাহলে পৃথিবীর কোনো মানুষ যদি একবার বলে যে আল্লাহর অভাব আছে সাথে সাথে সে কাফের কিন্তু এভাবে কিন্তু কেউ বলে না যে আল্লাহর অভাব আছে কিন্তু তারা এমন কিছু কথা বলে সেই কথার মধ্যে আল্লাহর অভাব দেখানো হচ্ছে আর সেটা কিভাবে সেটা আমি পরে বলছি যেমন বলা হয়েছে নামাজ পড়লি কাফের কেন যখন মানুষ না বুঝে পড়বে আর কাফের শব্দের অর্থ কী কাফের বলতে শুনতে খুবই খারাপ মনে হয় কিন্তু কাফের শব্দের অর্থ হল অবশ্য যাদের ইসলাম বোঝার জ্ঞান নেই আল্লাহ রাসুলকে বোঝার জ্ঞান নেই তারাই হলো কাফের তারা নবীকে অত্যাচার করেছে নবীকে মেরেছে তারাই হলো কাফের তাহলে বর্তমানে যদি কাফের থাকে নবীকে পাবে কোথেকে তাকে মারবে কিন্তু তারা এমন ভুল কিছু কথা বলে যার ফলে নিজেদের কাফের হয়ে যেতে হয় দেখেন কিন্তু আল্লাহ এটা বলেছে যে তোমরা যখন আমাকে স্মরণ করবে আমার জন্য নামাজের নিয়ত করবে তখন আমি ব্যতীত আর কেউ থাকবো না একমাত্র আমি থাকব এবং হাদেশ শরীপে পাওয়া যায় তুমি এমনভাবে নামাজ পড়ো যেন মনে করো তোমার সামনে আল্লাহ দাঁড়িয়ে আছে আর আল্লাহর কুদরতির চরণে আমরা সেজদাই লুটিয়ে যাই এখন নামাজে দাঁড়িয়ে একমাত্র আল্লাহ ব্যতীত কারো নাম নিতে পারবো না কারো কথা মুখে বলতে পারবো না কাউকে ভাবতে পারবো না যদি করি তাহলে আল্লাহর সাথে সেই জিনিসের সেরেক করা হবে অন্য অন্য গুণার মাপ আছে কিন্তু সেরেকি গুণার মাপ নেই তাহলে আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় আচ্ছা আমি কিছু কিছু আলোচনায় বলেছি যে নামাজে একমাত্র আল্লাহকেই নাম নেওয়া যাবে এখানে ফেরেস্তার নাম নেওয়া যাবে না একমাত্র আল্লাহর নাম আল্লাহকে ভাবনা চিন্তা অন্য কারো নাম অন্য কাউকে ভাবাও যাবে না তাহলে আমরা কিন্তু নামাজে যখন বসি একমাত্র আল্লাহর খেলে কিন্তু আমরা অন্য কারো খেলে যাচ্ছি যেমন অন্য কারো খেলে যদি আমাদেরকে যেতে হয় তাহলে নামাজের বাহিরে আমি নবী শরণ স্মরণ করবো আউলিয়াদেরকে স্মরণ করব কিন্তু নামাজের মধ্যে একমাত্র আল্লাহকে স্মরণ করব এখন নামাজে দাঁড়িয়ে কতগুলো জায়গায় ভুল করা হয়েছে যেই ভুলের কারণে আমাদের নামাজ তো বরবাদ হবেই আমাদের যেতে হবে জাহান্নামে নামে মানুষ সবসময় বলে থাকে যে মানুষ নামাজ পড়লে জান্নাতে যাবে কিন্তু এই নামাজ যদি সঠিকভাবে পড়া না হয় সেই মানুষটি যে জাহান নামে যাবে এই কথাটা কেউ বলে না আজ। এখন আসি যখনই নামাজের মধ্যে বলা হচ্ছে যে কুল অর্থ হু আল্লাহ আহত বলো আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় এখন আমি নামাজে দাঁড়িয়ে আমার ভাবনা কি আমার সামনে আল্লাহ ব্যতীত কেউ নেই আল্লাহ ছাড়া যদি কেউ না থাকে তাহলে সামনে আল্লাহ ব্যতীত কেউ নেই বলো আল্লাহ এক আমি কাকে বলেছি এই কথাটা আমি কাকে বলেছি আল্লাহ হুসামাত বলো হাত আল্লাহ জন্ম নেন না আল্লাহ জন্ম দেন না আমি নামাজে দাঁড়িয়েছি আল্লাহ ব্যতীত আমার সামনে কেউ নেই তাহলে আমি কুল অর্থ বলো আল্লাহ এক কাকে বলছি আমার সামনে আল্লাহ ছাড়া কেউ নেই এটা আপনারা বলবেন এক নামাজে আল্লা ব্যথিত কাউকেই স্মরণ করা যাবে না তব্বাদিলাহিও ওয়াতাব্বা মা আগনা আন মাল হু আমা কাসাব কি বলেছি ধ্বংস হোক আবুল হাফের দুই হস্ত ধ্বংস হোক আবুল হাফের সঞ্চয় ধন সম্পদ ধ্বংস হোক আবুল হাফ কি বলেছি আবার আল্লাহর সাথে কি বলেছি একমাত্র আল্লাহ ব্যতীত একমাত্র আল্লাহ ব্যতীত কাউকে স্মরণ করা যাবে না কারো নাম মুখে নেওয়া যাবে না যদি করি তা সেরেক হবে নবীকে কষ্ট দিয়েছে নবীকে অত্যাচার করেছে শেষে আল্লাহকে বাদ দিয়ে সেই কাফের নাম নিচ্ছি নামাজে দাঁড়িয়ে যদি আমাকে কেউ বলেন যে নবীর সময় কাফেররা ছিল বর্তমানেও তো কাফের মতো লোকারা আছে তাদেরকে ধ্বংসের কথা বলছি তো কেন নামাজের মধ্যে কেন নামাজ শেষ করে আল্লাহর কাছে মনাজাত করে বলেন হে আল্লাহ এই পৃথিবীতে কাফের মতো লোকগুলাকে আল্লাহ ভালো করে দেন নামাজের মধ্যে কেন এই কথার পেস কাটতে পারবেন না আচ্ছা এরপরে বলবো যে মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন কিন্তু যে কয়টা রুকু হয়েছে কয়টা সিজদা হয়েছে কয়টা ছুরার কোন ছুরার পরে কোন ছোড়া হয়েছে এই খেলে আছে কিন্তু আল্লাহর খেলে কিন্তু নেই আচ্ছা তখন আল্লাহ যে সামনে দাঁড়িয়ে আছে এখন আল্লাহকে সামনে দাঁড় করিয়ে যখন আমি ছুরা মেরে যে এই সুরার পরে ওই সুরা ওই সুরার পরে ওই সুরা কয়টা সেসদা দিয়েছি কয়টা কি দিয়েছি কেন একটি কথা কি জানেন একটা দরবেশ সে এসে বসে বসে গলার মধ্যে অনেকগুলো তসবি ছড়া দিয়ে সে বসছে বসে একটা বলের মধ্যে মুড়ি নিয়ে খাইতেছে তখন তাকে জিজ্ঞাসা করা হলো ভাই আপনার গলার গলার মধ্যে এগুলা কি বলতাছে তসবি তসবি ভাই তসবি দিয়ে কি করে তখন সে বলতেছে তসবি দিয়ে জপে জপে আল্লাহর নাম জপে তখন তাকে বলা হলো আপনি খাইতেছেন কি মুড়ি এই মুড়ি যে আপনি খাইতেছেন এটা কিন্তু আল্লাহর নেয়ামত ঠিক না হ্যাঁ তাহলে আল্লাহর নেয়ামত আপনি না গনে কোষ করে কতগুলো মুড়ি নিয়েছেন হা করে চাবিয়ে খাচ্ছেন মুড়িগুলা কি একটাও আল্লাহর নেয়ামত গুনে খেয়েছেন না গুনে খাইনি তাহলে আল্লাহর নেয়ামত ভক্ষণ করছেন আপনি না গুনিয়া কিন্তু আল্লাহর নাম দিচ্ছেন আপনি গুনিয়া গুনিয়া কেন অগণিত খাব অগণিত আল্লাহর নাম নেব তাহলে আল্লাহর নেয়ামত যদি আমরা অগণিত খাই তাহলে আল্লাহর নামটা কেন আমরা আর গনিয়া গনিয়া দেই তাহলে আল্লাহকে একদিন ধরবে না আমার নিয়ামত তোমরা খেয়েছ মোট করে অগণিত খেয়েছ আর আমাকে আমার নাম গনে গনে দিয়েছ আচ্ছা একজন প্রেমিক একজন প্রেমিকা দিনে তাকে কয়বার মনে পড়েছে এটা কিন্তু গনে রাখেনি কয়বার তাকে জপেছে মনে রাখেনি কয়বার তার চোখে ভেসেছে এটা মনে রাখেনি ঠিক নামাজের বাংলা কি নামাজের বাংলা হলো আল্লাহকে স্মরণ করা শুধু একমাত্র আল্লাহকে স্মরণ করা এখন সেই নামাজের মধ্যে আমি কি করেছি বিভিন্ন হিসাব কিতাব মিলিয়েছি সুরার হিসাব নহে বাদ দিলাম মসজিদে বসে আমি দুনিয়াবি বহুত হিসাব কিতাব করেছি ইমুকের কাছে আমি পঞ্চাশ হাজার টাকা পাবো আমি নামাজ থেকে বের হয়ে গিয়ে তাকে ধরবো টাকাটা যদি না দেয় একটা স্বর দেব স্বর যে দেবে মসজিদের মধ্যে সেই স্বরের স্পিরিটে কেঁপে উঠেছে তাহলে আল্লাহ কিন্তু সামনে দাঁড়া যখন নিয়ত করেছেন আল্লাহ আকবর বলেছেন আল্লাহ আকবর আল্লাহ তোমাকে হাজির নাজির রেখে আমি নামাজে দাঁড়িয়েছি কিন্তু আল্লাহ কিন্তু আল্লাহর কুদ্রুতি সামনে এসে গেছে এসে দেখতেছে আপনি আল্লাহকে ডাকিয়া কি কি করতেছেন এই টাকা গুনছেন এই সুরা গুনছেন এই এটা সেটা করছেন বা আল্লাহকে সামনে রেখে আপনি আবু জাহেলকে ধ্বংস করছেন কেন আবু জাহেলকে যদি আমার ধ্বংস করতে হয় বা তিনি তো ধ্বংস হয়ে গেছে বর্তমানে যদি আবু জাহেলের স্টাইল কোনো লোক থাকে তাকে যদি ধ্বংস করতে হয় তাহলে আমরা নামাজের শেষে মনাজাত করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি কাফের মতো লোকগুলাকে হেদায়েত করে দাও তাহলে আমরা যদি বলি নামাজের মধ্যে নামাজ তো শুধু আল্লাহর জন্য কোনো পাবলিকের জন্য নয় এবার আসি যদি কোনো ব্যক্তি ঠিক এভাবেই নামাজ সারাটা জীবন পড়ে সারাটা জীবনই তার বিফল যাবে দেখবেন যারা সাধক যারা সাধনা করে এই সাধনার কথা কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন যখনই অবসর পাও সাধনা করো তে এখন কথা হলো যে আপনি শুধু একদিন চেষ্টা করবেন শুধু ধ্যানের মধ্যে বসবেন আল্লাহকে কল্পনা করেন রাসূলকে কল্পনা করেন আপনি ধ্যানের মধ্যে ডুবে যান দেখবেন আপনার কোনো হিসেব কিতাব নেই শুধু আল্লাহকে ধ্যান করছেন তাহলে এই ধ্যানের মধ্যে আপনি ডুবে গিয়েছেন কোনো দিকে খেয়াল নেই তাহলে অবশ্যই আমাদের আল্লাহকে অবশ্যই আমরা স্মরণ করব যে স্মরণের মধ্যে কোনো কিছু আর থাকবে না আচ্ছা এই পৃথিবীর এমন কোনো ব্যক্তি এমন কোনো কিছু আছে এমন কেউ আছে যে আল্লাহকে শিক্ষা দেবে আল্লাহ আমাদেরকে শিক্ষা দেবে আল্লাহকে শিক্ষা দেওয়ার ক্ষমতা কারো আছে নাই যখনই নামাজে দাঁড়িয়ে বলতেছি কুল বল হু আল্লাহ আহাত বলো আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় আল্লাহ হুসামাত বলো আল্লাহ স্বয়ং সম্পূর্ণ তাহলে আমি কাকে বলেছি কৌলর তো বলো আল্লাহ এক আল্লাহ তো সামনে আমার আল্লাহ ব্যতীত এখানে কেউ নেই কাকে বলেছি আমি জীবনে কি ভুল করেছি আসলে আজকে যে আপনাদের সামনে আমি যে কথাগুলো বলতেছি আপনাদের খারাপ লাগলেও আমাদেরকে জানাবেন ভালো লাগলেও আমাকে জানাবেন কিন্তু আমি আপনাদেরকে নিষেধ করছি না আমি কি করছি আপনাদের কাছ থেকে বুঝতে চেয়েছি এখানে কি আমার বোঝার কোনো ভুল আছে নাকি সঠিক আছে আপনাদের কাছ থেকে জানার জন্যই আজকে এই আলোচনা তবে হ্যাঁ আরও একটি বিষয় হলো কি আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ